ভিতরে দেখতেছেন এইগুলা কিন্তু সব ফিমেল, আর এই যে ছোট কিছু কিছু মাছ দেখতেছেন না, এটা হচ্ছে মেল।
হুম,
মানে এই মাছটা বাড়ে কম, সব জিনিসের কিন্তু পুরো। আমাদের ওই যে একটা মাছ পড়তেছে, ওটা তো ধরার সময় নেই।
এগুলো কিভাবে বিক্রি হয়? হ্যাঁ,
এটা মন হিসাবে এই যে ভাই একটা বগুড়ার থেকে নিচে।
ডিম
জি, এটা কি মাছ এখন আমি বলতে পারবো না।
তাহলে কি করে আমি খাবো তাহলে?
মানে এটা আপনি কি করে খাবেন, এই মাছটার ভিতরে আপনি রুই পাবেন, ইলিশ বাটা পাবেন এবং রাইস বাটা পাবেন এবং কাতল পাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এতে কোনটার অংশ কেমন হবে আরো 15 দিন না গেলে বলা যাবে না।
এই হলো monosex tilapia,
Monosex tilapia, original tiger carp.
এই সেই টাইগার।
জি,
হুম,
এটা এক
আচ্ছা, টাইগার নিয়ে কিছু কথা বলো। অনেক টাইগার বাদে অনেক কিছু মানে ভেজাল হয় কিনা বা কি অবস্থা একটু বলেন।
টাইগার বাদে অন্য কিছু ভেজাল হয়। টাইগারে মনে করেন যে এই একটা মাছ ডিম, তার কারণ এইটা আমার ওই ধানের চাইতে একটু বড় হয়েছে। আমি এটাকে আপনাকে বলতে পারবো যে কোনটা কি মাছ।
আচ্ছা
এটা রুই আছে, মৃগেল আছে, বাটা আছে, আপনার কাতল আছে, সব মনে করেন যে এক একটা এক এক রকম কোয়ালিটির মাছ।
আচ্ছা
মাছ জি3 রুই,
আচ্ছা, রুই বলে শুধু রুই, জি3 রুই। আচ্ছা, আর নর্মাল রুই আর জি3 পার্থক্য বলেন তো একটু দেখি।
এটা অনেক পার্থক্য আছে।
যেমন
যেমন একটা নর্মাল রুই এক বছরে মনে করেন যে আপনার, এটা হচ্ছে গুলশা ট্যাংরা।
ভাই এটা কি মাছ? গুলশা ট্যাংরা।
জি,
সকাল সকাল থানা মোড় থেকে উঠে পড়ি, উদ্দেশ্য চাঁচড়া বাবলাতলার হাটে। যারা সরাসরি আসতে চান প্রতিদিন সকাল সকাল আসবেন, এই হাটটি প্রতিদিন সকাল সকাল লাগে। আমাদের আজকের উদ্দেশ্য লাল মৎস্য হ্যাচারিতে, সাগর ভাইয়ের হ্যাচারিতে কি কি মাছ কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেটা নিয়ে আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সাগর ভাই, কই যান আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই একটু পানিতে লাগবো ভাই।
পানিতে নামবেন?
হ্যাঁ, পানিতে একটু কাজ আছে একটু ভাই, আমি পানির কাজটা শেষ করে এসে আপনার সময় দিই।
আমি যে ভিডিও করার জন্য আসছিলাম, পানিতে কি আছে আপনার?
পানিতে আজকে হচ্ছে আমি মাছ ধরবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছ ধরে আজকে শনিবার, পরশু দিনকে মাছের ইঞ্জেকশন করতে হবে। এই জন্য বুরুট মাছটা প্রত্যেক শনিবার আমার পানিতে লাভতে হয়। আমার নিজের বুরুটটা আমি নিজে বাইছে বের করি, বুঝতে পারছেন?
আচ্ছা, নামেন, আমি একটু দেখি দর্শক আসলে সাথে থাকেন। মানে আমরা ওনার পানির নামা কি কি কাজগুলো করে, কি কি মাছ কি করে আমরা একটু দেখাই, এরপরে আমরা আবার তাকে শুনে নেব।
যে তাহলে আমি
তো ঠিক আছে ভাই, আপনি কি করেন দেখি একটু। হ্যাঁ, যান ভিতরে যান, দেখি যান।
আমি দিচ্ছি,
এ ভাই এখানে কি করতেছেন?
এইখানে যে মাছ ধরতে লাগছি ভাই, এখন কি করবো?
কি মাছ নিজেই মাছ ধরতেছেন? হ্যাঁ,
মাছ ইঞ্জেকশন করতে হবে না, আমার বুরুটটা আমি নিজেই বাঁচি ভাই।
ও ও এখানে বুট সাইজ করতেছেন, মানে এখান থেকে বুট ইয়ে দিবেন।
হ্যাঁ, বুরুট যে বুরুটটা নিজে ওয়েট করে নেবো, নিজের ডিম আমি নিজে থেকে বেঁচে দিই ভাই।
আচ্ছা, বাহ, ফাইন ফাইন ফাইন।
মানে আমি নিজে যে মাছটা ইঞ্জেকশন করি ওটা নিজেই তুলি।
বাস দর্শক সাগর ভাই পারেও দেখেন নিচে নামছে একদম।
2 কেজি 2.5 কেজি ওজনে একটা মাছ ধরে ইঞ্জেকশন করলো, তাহলে তো আমার সারা জীবনে বদনাম।
প্রত্যেকটা মাছের গায়ে আছে ফুটা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওই যে তিন,
এটা হচ্ছে ফিমেল মাছ আর এইটা হচ্ছে মেল মাছ, এর কোনো কোনো ফুটা নাই।
আচ্ছা,
যে ভাই মনে করেন যে এই যে ফিমেল মাছ চাবে তাকে আলাদা ফিমেলটা বেছে দেবো, তার কারণ ফিমেল মাছটা বড় হয় খুব দ্রুত। এই যে এর ভিতরে দেখতেছেন এইগুলো কিন্তু সব ফিমেল, আর এই যে ছোট কিছু কিছু মাছ দেখতেছেন না, এটা হচ্ছে মেল।
হুম,
মানে এই মাছটা বাড়ে কম, সব জিনিসের কিন্তু পুরুষ মাছটা জিনিসটা বাড়ে কম, মহিলা জিনিসটা সব জিনিসে বাড়ে বেশি।
বাড়ে কম,
এই জন্য মনে করেন যে চিতল চিনার উপায় হচ্ছে যে চিতলের গায়ে ফুটা আছে সেটা হচ্ছে ফিমেল।
ওই ইয়েতে লেজে, হ্যাঁ, ফুটা না কালো চিহ্ন ফুটাই না?
জি, লেজে ফুটা এবং মনে করেন যে বুকে ফুটা আছে, এই যে কালো, এটা ফুটাই। জি, যেমন মনে করেন যে মহিলারা সাজে, আল্লাহ পাক এরও সাজাই দিছে,
ও হ্যাঁ, বুঝতে পারছি।
ঢালো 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 ঢালো, আর করে না।
বুঝতে পারছেন?
দর্শক আজকে কিন্তু সাগর ভাই নিচে নেমে গেছে।
আরে দেরি হয়ে যাচ্ছে না।
দেখেন সাগর ভাই নিজে দেখেন কি লাগছে ভাই। এগুলো কি মাছ আপনারা নিয়ে আসতেছেন?
ভাই এটা হচ্ছে মিশ্র চাষ।
মিশ্র শ্বাস।
জি, এটা সব প্রকার মাছ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যেই
হ্যাঁ, এখানে যত প্রজাতির মাছ আছে আপনি সব পাবেন এখানে। এখনই আপনাকে দেখাই দিচ্ছি।
এটা কি মাছ যাচ্ছে কোথাও?
হ্যাঁ, এই মাছটা পাঠাচ্ছি আমরা বগুড়া।
বগুড়া। হ্যাঁ রে, খালি মাছই, এটা বড় বড় মাছ রে ভাই।
এই মাছটা মানে 500-600 পিস।
এখানে লোক আর কই ভাই?
বলছি কি, এটা হচ্ছে সব মিশ্র মাছ।
আচ্ছা
এই মাছটা হচ্ছে, এই দেখেন সব প্রজাতির মাছ আছে। এই যে এই বছরের যে রেণু মাছ ছিল আমাদের এইটা হচ্ছে মনে করেন যে লাল মৎস্য হ্যাচারির, এই যে আমরা যে
আচ্ছা,
এই পোষ মারে এই কথা ছেড়ে দাও।
এখানে কিনা বেচা করি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এখান থেকে এই ধরেন আমাদের দুইটা একটা রেণু পড়ে যায় না এখানে, এই রেণুগুলো পড়ে গেলে ওই মাছগুলো আমাদের এই সাইজ হয়ে গেছে।
আচ্ছা, তার মানে দেখা গেল যে এখানে কিছু মাছ
এটা আমাদের কোনো, হ্যাঁ দাদা তাই তো,
মানে মিক্স মাছ, মানে এটা আপনাদের রিজেক্ট মাছ, রিজেক্ট সরি, কেন বলে কি পুকুরের রিজেক্ট, পুকুরে এক্সট্রা ছিল।
হ্যাঁ মিশ্র মাছ। জি জি, হ্যাঁ পুকুরে এসেছে।
কাকে বেশি কাকে?
কাঁচা মাছ ফেলে দেন, কাঁচা মাছ ফেলে দেন।
মানে এটা মনে করেন যে আমাদের ওই যে একটা মাছ পড়তেছে, কোনো তার ধরার সময় নেই।
এগুলো কিভাবে বিক্রি হয়? হ্যাঁ,
এটা মন হিসাবে এই যে ভাই একটা বগুড়ার থেকে নিতে নিয়ে বাইরে দিয়ে দিচ্ছি।
হ্যালো, একটা হাড়ি মুখ সব সহকারে চলে আসেন। হুম,
মার্শাল্লাহ, দেখেন
আমাদের মাছের গুরুটের কোনো ত্রুটি নেই, এই জন্য আমাদের এই মাছের বয়স কিন্তু বেশি দিন না, সর্বোচ্চ মনে করেন যে 4 থেকে 4.5 মাস।
সব তাজা তরতাজা। এ তো পুরোটাই লাভ ভাই আপনি, এটা তো মানে ইয়াপনা থেকে হয়ে গেছে আপনার রেণু থেকে।
হ্যাঁ, শীতল চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
কোত্থেকে আসছেন?
বগুড়া
এই যে এই মাছ কি করে পুকুরে ছাড়বেন?
পুকুরে।
বাহ, এগুলো কি নেওয়া লাভ আছে?
হ্যাঁ, এখানে একটু কম দামে পাওয়া যায়।
কম দামে পাচ্ছেন এর জন্য নাকি সিস্টেমটা? আচ্ছা, আর ওই যে ভদ্রলোক এসেছিলেন আপনার, যে মাছ নামছে যে, ওনার সাথে কি কথাবার্তা ঠিক থাকে সবসময়?
হ্যাঁ, ওনার নাম সাগর ভাই। হ্যাঁ, ঠিক থাকে, কথায় কাজে অ্যাকুরেট, কোনো সমস্যা নাই।
যে বলে সবাই দেয় না? ঠিক আছে ঠিক আছে
আমরা বাইরের থেকে আসি।
ঠিক আছে।
এই যে আবার আমরা এই মাছটাকে ছেড়ে দিচ্ছি, এর পরবর্তীতে ধরে নেবো, বুঝছেন?
ও আবার ওগুলো বলা যাবে, আরে লস নাই।
জি, এই দেখেন আমাদের একটা কই মাছ, অরিজিনাল ভিয়েতনামি।
এটার ভিতরে দাও।
এই দেখেন, এই যে অরিজিনাল ভিয়েতনামি মাছ, এই মাছের কিন্তু বয়স দেখছেন, এই মাছটা সর্বনিম্ন 250 গ্রাম বডি ওয়েট হয়ে গেছে।
এই এটা ভিতরে তো।
এই মাছ কিন্তু আমরা কোনো খাদ্য খাবার দিইনি। এটা আবার ওই যে মাছ আমরা বিক্রি করি ওই সময় মনে ধরেন একটা পড়ে গেছে,
এমনি হয়েছে, তার মানে জালের মধ্যে থেকে যে মাছগুলো পড়ে গেছে সেই মাছ এগুলা ওয়েস্টেজ মাছ।
সেই মাছগুলো হয়েছে।
হ্যাঁ, এ সাগর ভাই আপনি শুরু করছেন, সময় দিবেন না? হ্যাঁ হ্যাঁ, এই মাছ কোথায় যাচ্ছে এটা?
ভাই আমি একটু এই মাছটা গুনা শেষ করি, করে আপনাকে একটু সময় দিয়ে আপনি একটু দয়া করে পাশে। এটা হচ্ছে চিতল মাছ, এটা আমি বগুড়ায় পাঠাচ্ছি, বুঝতে পারছেন?
বগুড়ায়।
এই যে ভাই আসছে বগুড়ার থেকে নেওয়ার জন্য।
আচ্ছা সে দর্শক তাহলে তাতে আমাদের সময় আছে, বোঝেন নাই ভাই, আপনার সময় আছে, আমাদের সময় আছে, একটু তাড়া করে বিদায় করে না।
জি আচ্ছা, তো অবশ্যই। আচ্ছা আমি এই মাছটা গুনা শেষ করি, করে আমি আপনাকে সময়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক আসলে আমরা এমন সময় আছি ফুললি সিজন, মানে আমাদের আসলে ভাই একটু সময় দেন ভাই, বুঝছি ভাই ফুললি সিজন আপনাদের। হ্যাঁ, আপনাদের এই সিজন কয় মাস থাকে?
এখন তো আমাদের সিজন আগে ছিল মূলত 6 মাস, আর এখন এটা 9 মাস চলে আসছে,
আচ্ছা, পুরোপুরি বছরই বলা চলে।
পুরোপুরি বছরই চলে, মানে পর্যায়ক্রমে মনে হচ্ছে বছর চলে আসবে। তার কারণ এখন তার সেই আগের মতন শীত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে লোকে আগে আমরা ভাবতাম যে শীতে মাছ বাড়ে না, কিন্তু খাইতে গেলে হয়তো একটু কম বাড়ে, কিন্তু সেই সিজনটা এখন আর আমাদের ডাল সিজনের ভিতরে পড়ে না।
দর্শক সবচেয়ে একটা কথা হলো দেখেন, আসলে একজন উদ্যোক্তাকে সফলতা অর্জন করতে হলে দেখেন একটু কিন্তু দেখছেন এই লোকটাই কিন্তু পানির ভিতরে, আবার দেখেন এই লোকটাই কিন্তু আবার অফিসে। তার মানে আমি এটা দেখে ভালো লাগছে সাগর ভাই, সেটা হলো যে আপনি নিজে সব তদারকি করেন।
হ্যাঁ আমি নিজে ফেলি।
কারণ একজন উদ্যোক্তাকে যদি আর মাছ চাষি বলি আর মুরগি চাষি বলি, যে সে যদি নিজে কর্মঠ না হয় তাহলে কিন্তু ভাই হয় না,
মানে আমি আপনাকে একটা কথা বলি, মানে আল্লাহর রহমতে আজকে প্রায় 35 বছর আমি মাছের জগতে আছি। আর আমি কিন্তু মনে করেন যে তেমন কোনো প্রভাবশালী ঘরে জন্ম নেইনি যে কাজ করবো না। আমি এটা কিন্তু মনে করেন যে সৃষ্টির থেকেই, মানে এক হিসাবে আমার আব্বা লেবার খাটায় নাই, কিন্তু ওই লেবারের পরিবর্তে যে কাজটা, সেই কাজ করতে করতে আল্লাহ পাক আজকে এখানে উঠাইছে,
নিজের কাজ করতে করতে
নিজের কাজ নিজে। আগে মনে করেন যে আমরা 3 ভাই ছিলাম, 4 ভাই ছিলাম, সবাই কম বেশি কাজ করতাম আব্বার সাথে। সে চলে গেছে দুনিয়ার থেকে, যাওয়ার পরে এবার মনে করেন যে যার মতন আলাদা হয়ে গেছি। আলাদা হওয়ার পরে এখন মনে করেন যে নিজেদের ব্যবসা নিজেরাই ধরে রাখছি, কিন্তু এখনও যেমন নিজের জিনিসটা নিজেই আমি চাই যে একটা চাষির কাছে পৌঁছানোর জন্য। এটা তো নিজে চোখে দেখছেন, সকাল থেকে কিন্তু পানিতে আমার নিজের মাছ আমি নিজে মাপতেছি, নিজে ডেলিভারি দিচ্ছি। ওই যে বগুড়ার থেকে মাছ নিতে আসছে, ওই লোক কিন্তু 4.5 লক্ষ টাকার মাছ নিচ্ছে আমার কাছে, পুরো গাড়ি ধরে বগুড়ার থেকে দিচ্ছি।
পুরো গাড়ি চলে গেল,
আবার কিন্তু বগুড়ার থেকে আমাদের এখানেও মাছ আসে।
মানে আদর বদল করতে হয়।
হ্যাঁ, মানে আমাদের এখানে পাবদা মাছটা খুব একটা ভালো হয় না, এই জন্য পাবদা মাছটা আমরা বগুড়ার থেকে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা,
আর সব মাছ আমাদের যশোরে হয়।
সময় দেন, চলো আপনি একটু ঘুরে একটু দেখি ঘুরে তাহলে।
চলেন যাই দেখা একটু।
ভাই এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে নদীর ডিমের মাছ।
নদীর ডিম।
জি, এটা কি মাছ এখন আমি বলতে পারবো না।
তাহলে কি করে আমি খাবো তাহলে?
মানে এটা আপনি কি করে খাবেন, এই মাছটার ভিতরে আপনি রুই পাবেন, ইলিশ বাটা পাবেন এবং রাইস বাটা পাবেন এবং কাতল পাবেন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এতে কোনটার অংশ কেমন হবে আরও 15 দিন না গেলে বলা যাবে না। কারণ মিক্স মাছ মানে এটা হচ্ছে আমরা এই মাছটার মা বাপকে কোনো ইঞ্জেকশন করে না এবং কত বড় তাও বলতে পারবো না।
মিক্স মাছ, মিশ্র মাছ। আচ্ছা
আর আপনার তো অন্তত এতটুকু ধারণা আছে যে নদীর একটা মাছ তো সর্বনিম্ন যদি নদীতে একটা রুই মাছ ধরা পড়ে না হলে 10 কেজি ওজন।
ইজিলি।
এবার এরা মনে করেন যে ওই নদীতে যে ডিমগুলো বাচ্চাগুলো পারে, ওই বাচ্চাগুলো আমরা নদীতে ডুবুরিরা আছে ওনারা ওখান থেকে ধরে। এটা হচ্ছে আমি নিয়ে আসছিলাম ফারাক্কার থেকে, বুঝতে পারছেন, রাজশাহী।
এগুলো কীভাবে বিক্রি করতেছেন? ও রাজশাহী ফারাক্কা কাজ কি বিক্রি কীভাবে করতেছেন?
হ্যাঁ, রাজশাহী ফারাক্কার থেকে এরা ওনারা ওখান থেকে নেট দিয়ে ধরে, ধরলে আমরা মনে করেন যে ওখান থেকে এই মাছটা কেজি হিসাবে কিনে নিয়ে আসি।
এটা
নিয়ে গিয়ে আমি একটা পুষ্করিণীতে এটা চালাই করছি।
বিক্রি করতেছে কত কত করে কেজি বিক্রি করতেছেন এখন?
এটা আমি এখন বর্তমান 5,000 টাকা 1 লক্ষ মাছের দাম নিচ্ছি।
কেজি এক কেজি হয় না বেশি হয়?
জি, এক কেজিতে 1 লক্ষ মাছ হচ্ছে 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে মাছের দাম না, মিক্সড মাছ।
এটা মিশ্র মাছ, মানে নদীর ডিমের মাছ,
তার মানে এই মাছটা নিয়ে যদি কেউ পুকুরে দিয়ে দেয় সব মাছ হয়ে যাবে, আর কোনো দেওয়ার দরকার নাই।
সব মাছ হয়ে যাবে ইনশাল্লাহ। না,
বাহ, তাহলে তো এটাই ভালো।
জি।
তারপর হলো যাত্রা হলো একদম নদীর,
আর যদি আপনি আমার কাছ থেকে হ্যাচারির মাছ নেন, আমি যেটা বলবো সেটা হবে। আপনি রুই চাচ্ছেন রুই দিতে পারবো, কার্পু দিতে চাচ্ছেন কার্পু হবে, গিলাস চাচ্ছেন গিলাস হবে, মৃগেল চাচ্ছেন মৃগেল হবে, যেটা চান সেটা। তার কারণে ওটা আমি ইঞ্জেকশন করতেছি, দেখতেছি, ওটা আমি এক একটা এক এক পুষ্করিণীতে দিচ্ছি, এটা বলতে পারতেছি না।
এটা আপনি বলতে পারতেছেন না,
তার কারণে এটা নদীর থেকে নিয়ে আসছি, এটা এইভাবেই আমরা মনে করেন যে প্রোডাকশন করে ডেলিভারি দিচ্ছি।
বুঝতে পারছি। এরপর কি দেখাবেন? এই হলো monosex tilapia,
Monosex tilapia, original tiger carp.
এই সেই টাইগার।
জি, এটা এক
আচ্ছা, টাইগার নিয়ে কিছু কথা বলো। অনেক টাইগার বাদে অনেক কিছু মানে ভেজাল হয় কিনা বা কি অবস্থা কি এখন?
টাইগার বাদে অন্য কিছু ভেজাল হয়। টাইগারে মনে করেন যে এই একটা মাছ আপনার 3 প্রজাতির মাছ, এই 3 প্রজাতির মাছ থেকে আমরা একটা যেটা ভালো নাম, ধরুন একটা লোক চাচ্ছে ভাই আমাকে মনোসেক্স টাইগার কাপ দিবেন, এবার এটা যে রেট, তার কাছে রেটটা যাচ্ছে, রেট দিচ্ছে না, কিন্তু সে করছে আবার হাইব্রিড দেন, কিন্তু সে বুঝতেছে না যে হাইব্রিড কোনটা আর মনোসেক্সটা কোনটা।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু মনোসেক্স যেটা, এটা আপনার 90 দিনে কালচার ক্লিয়ার,
ও
বুঝতে পারছেন? এই একটা মাছ এই এত ছোট হলেও কী হবে, এটা কিন্তু হরমোন করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এক পিস মাছ আমরা বিক্রি করতেছি সর্বনিম্ন 1 টাকা পিস, কিন্তু এখন বর্তমান মনে করেন যে বাজারে উল্টাপাল্টা রেট, তো এই জন্য একটু বাজার চড়া।
আচ্ছা আচ্ছা, আমাকে একজন বলছে যে এই মাছ যদি আর একটু বড় হয় তাহলে কি অরিজিনাল মাছ থাকে না, মানে যারা পোনা বিক্রি করে যদি বড় হয় পোনা।
কে বলছে? হ্যাঁ, যদি এর চাইতে বড় সাইজটা নেন ওটা অরিজিনাল পাবেন না।
হ্যাঁ আমি সেটা বলতে চাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা,
জি, তার কারণ টাইগার কাপ মনোসেক্স এটা আমরা হ্যাচারির থেকে আমরা 28 দিনের হরমোন করি।
28 দিন, হ্যাঁ তাহলে 28 দিনের বয়স এটা।
28 দিনে হ্যাঁ, এটা 28 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ
28 দিনে হরমোন করার পরে এই মাছ আমাদের ডেলিভারি কমপ্লিট।
বুঝতে পারছি
কিন্তু আপনার জন্য এটা যদি আপনি একটা মাছ পুষ্করিণীতে দেন আর যদি আপনার 2 ইঞ্চি 3 ইঞ্চি হয়ে যায়, আপনি কোনোদিনও বিক্রি করবেন না। তো অরিজিনাল জাতের মাল আপনি পেয়ে গেছেন, বিক্রি করার কোনো প্রশ্নই আসে না।
বুঝতে পারছি।
এটা কি মাছ ভাই?
এটাও নদীর ডিমের মাছ।
আবার নদীর ডিম?
হ্যাঁ, এটাও নদীর ডিম। তার কারণ এইটা আমার ওই ধানের চাইতে একটু বড় হয়েছে। আমি এটাকে আপনাকে বলতে পারবো যে কোনটা কি মাছ।
আচ্ছা
এটা রুই আছে, মৃগেল আছে, বাটা আছে, আপনার কাতল আছে, সব মনে করেন যে এক একটা এক এক রকম কোয়ালিটির মাছ।
আচ্ছা
মাছ দেখছেন লম্বা কেমন, এই মাছের লাম্বার কালারের বৈশিষ্ট্যটা দেখছেন, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার সুন্দর। হ্যাঁ হুম,
এইটা আপনি মনে করেন যে দেখে চিনতে পারবেন যে এটা নদীর ডিমে কী কী মাছ আপনার হয়েছে।
এগুলো বাজেট কেমন?
এটা বাজার আছে আপনার বর্তমান রেট 1500 টাকা কেজি, কেজি এই সাইজের 1500 টাকা কেজি দিচ্ছে এটা।
1500 টাকা কেজি। এই সাইজের কেজিতে কতগুলো হবে তাও?
এটা ধরেন কেজিতে এখন 10 থেকে 12 হাজার।
10 টাকা হবে। এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে শিং মাছ।
শিং মাছ। এটা কি দেশি শিং?
জি, এটা দেশি না, হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি গ্রোথ বেশি?
এখন হ্যাঁ জি, হ্যাঁ, এটা বৃদ্ধি বেশি, এটা তাড়াতাড়ি বড় হয়।
হাইব্রিড গ্রোথ বেশি, মানে বৃদ্ধি বেশি তাড়াতাড়ি।
এটা 90 দিনে কালচার কমপ্লিট আপনার। এখন কই আর শিং আপনি একসাথে কালচার করতে পারেন, কই আর শিং এটা একসাথে মিশ্র চাষ করলে আপনার লাভ হবে বেশি।
ও কই আর শিং, বাহ, মানে এটা থাকবে নিচে, কই থাকবে, বা তাহলে দুইটাই হইলো।
নিচে থাকবে আর কই থাকবে উপরে, আর দুইটাই হলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ, এটা সাইজ কি? এটা
এটা হচ্ছে 3 3.5 মাস।
3 3.5।
জি, এটার বাজেট আছে 1800 টাকা হাজার।
বাজেট কেমন এটা? আচ্ছা, আমাদের কাছে কইও আছে।
হ্যাঁ, কইও আছে, অরিজিনাল ভিয়েতনামি কই।
আচ্ছা, এটা কি কই? এটা কি বিক্রি কই? ওটা ওগুলো বাজেট কেমন?
জি, ও ওটা বাজেট আছে বর্তমান 800 টাকা হাজার আছে। মানে এই মাছটা তো ধরেন এই যে মাছটা বললাম যে 1800 টাকা হাজার, এটা যদি একটু বড় নেন ওটা পড়বে 2000 থেকে 2500 টাকা হাজার।
হুম হুম,
আবার একটু ছোটো নিলে সেটা রেট পড়বে আপনার 1 টাকা পিস। মানে কিন্তু কার্যক্রমে এক একটা আপনার সাইজের পরে রেটটা বেশি।
ভাই একটু নামান তো। এটা এটা একবার ছোট ছোট।
এই হচ্ছে আমাদের রেনু, এর বয়স আছে আপনার মাত্র 24 ঘন্টা।
আচ্ছা, কি মাছের রেনু?
এটা হচ্ছে আপনার গ্লাস কাপের রেনু।
তো বোঝাই মুশকিল, গেলাস না পোকা না পোনা আল্লাহ জানে।
এটা হচ্ছে আমাদের ইঞ্জেকশনের মাছ, বুঝতে পারছেন? এটা যেটা বলবো আল্লাহর রহমতে সেটা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এর মা বাপ তো দুটাকে তো ইঞ্জেকশন করা হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, হুম
এই জন্য বলতে পারবো যে এটা কি মাছ। কিন্তু আমরা যখন এই যে নদীর ডিমের কথা বলছি, আমরা কিন্তু নদীর থেকে রেনু এই সাইজে ধরে নিয়ে আসি, নিয়ে আসলে তখন কিন্তু আমরা বলতে পারবো না যে এটা কি মাছ হবে,
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা বলতে পারবেন, এগুলো বলতে পারবেন যে কি অবস্থা,
বুঝতে পারছেন? হ্যাঁ, এটা বলতে পারবো জি এটা কি মাছ। মনে করেন যে সিলভার, ব্রিগেড, কাতল, এগুলোর বাজার আছে বর্তমান 3000 টাকা কেজি, কেজি ভাব।
বাজেট কেমন এটা? এগুলো বাজেট কেমন এই রেনুগুলো? মানে কেজি পাবো এগুলা? তা এই ছোট মাছ কেজি কীভাবে মাপেন?
এটা আমরা ওই যে আপনার হচ্ছে লিটারে মাপা হয়, এটা কেজিতে না, এটা লিটারে, বুঝতে পারছেন?
এটা কি মাছ বলেন দেখি?
এটা হচ্ছে রুই মাছ।
রুই।
জি, G3 রুই।
কি রুই বলে? শুধু রুই? G3 রুই। আচ্ছা, আর নর্মাল রুই আর G3 পার্থক্য বলেন তো একটু দেখি।
এটা অনেক পার্থক্য আছে।
যেমন?
যেমন একটা নর্মাল রুই এক বছরে মনে করেন যে আপনার যতই বড় হোক না কেন 1 কেজির উপরে হয় না, আর একটা G3 রুই 2.5 থেকে 3 কেজি বানানো সম্ভব G3।
আচ্ছা, এই G3 এজন্য এখন এটা কি ক্রস করে করা?
হ্যাঁ, এটা ক্রস করে করা।
ক্রস করে করা, হ্যাঁ। এটা বাজেট কত ভাই?
এটা বাজার আছে 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। কেজিতে কটা আসে?
জি, এর কেজিতে আসবে এখন আপনার 40 থেকে 50 হাজার।
50 হাজার, মাশাআল্লাহ। তার মানে এই রুইগুলো কত বড় হয় মোটামুটি
এটা আপনার 3.5 থেকে 4 কেজি ওজন আসবে এক একটা।
এক একটা?
ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা।
জি,
দর্শক দেখেন একটা জিনিস দেখাই, সাগরে ধরেন, এই যে ভাই বিড়ি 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 নামাই তো, হ্যাঁ হ্যাঁ দেখেন এইখানে কিন্তু প্রচুর কাস্টমার আছে। দেখেন আমার পিছনে কোথেকে আসছেন আপনারা?
এই যে ভাইরা আসছে, আপনারা কোথা থেকে আসছেন?
নোয়াডা। মাছ কিনতে আসছেন। আচ্ছা দেখেন মাছ দেখেন। হ্যাঁ ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা।
জি, এটা সাইজ আছে আপনার 1 ইঞ্চি।
কি সাইজ এটা? 1 ইঞ্চি। বাজেট কেমন?
এর বাজেট আছে 1 টাকা পিস।
আচ্ছা এমনি কি ছোট বড় হয় এগুলার?
হ্যাঁ, এগুলো ছোট বড় হবে, প্রত্যেকটা মাছই ছোট বড় হবে, দামও ছোট বড় হবে।
কেমন ছোট বড়? আচ্ছা দামও ছোট বড় হবে। দর্শক আমি একটা কথার মতো বলতে চাই, আসলে এই মাছগুলোর ভিডিওর ডেসক্রিপশনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কিন্তু হিসেবে হলো যে এই ভিডিওটা আজকের, দেখা যায় একটা ভিডিও আপনি 3 মাস পরেও দেখতে পারেন, অতএব দাম কিন্তু বেশি থাকবে না কমও থাকবে না, অতএব আপনাকে মোবাইল করে কিন্তু দামটা নিতে হবে ভাই, এটা সহজ কথা।
জি
আচ্ছা এটা তো কম যে কোনো সাইজে আছে।
হ্যাঁ, এটা যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছে ইলিশ মাছ ছাড়া সব মাছ আছে।
আল্লাহর রহমতে সব দিতে পারবো ইনশাআল্লাহ।
আর তারপর তো আপনাদের সেই লাল মৎস্য আছে একদম ঐতিহাসিক পুরাতন। ঠিক আছে দেন।
জি, হ্যাঁ, ইনি হচ্ছে সাবেক সভাপতি, আর ইনি, আপনি কি বলছেন আপনি বলেন?
হ্যাঁ আচ্ছা
সদস্য পদ আমার।
ভাই হচ্ছে সদস্য,
সদস্য,
আমি যখন সভাপতি ছিলাম তখন সহসাধারণ সম্পাদক।
হ্যাঁ আচ্ছা মার্শাল্লাহ। তারা আমি মনে করি বাংলাদেশের বা সারা বিশ্বে বা যেখানে বলি না কেন চাষটা হলো বিখ্যাত, আর সেখানকার তারা কিন্তু আসলে শুধু লাভবান করে না, আর তারা কিন্তু দেখেন এই পোনা যদি তারা অ্যাকুরেট না দেয় বাংলাদেশে কিন্তু মাছ হবে না আমি মনে করি।
ঠিক ঠিক,
জি জি।
আর সে জায়গায় কিন্তু অনেক চাষি লস খায়, বাদ বাকি আপনারাও লস খান, কারণ এখানে হলো কাঁচামাল, লাভ লস নিয়েই ব্যবসা।
কাঁচামাল, হ্যাঁ
এখানে কিছু কথা আছে যে আপনাদের পাইলে ভালো কথা হবে আসলে।
আর আমি ছিলাম সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা এখানে কিছু কথা আছে হলো যে কিছু অসাধু ব্যবসায়ী আছে কিন্তু আপনাদের মধ্যে।
আছে,
এখন এটা আসলে এই অসাধু ব্যবসা ধরার বুদ্ধি কি, এটা যদি আপনারা বলতে পারেন যেন আমার উদ্যোক্তারা লস না খায়, মানে ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমি জানি আপনারা তিনজনই ভালো, আমি জানি, নাহলে আমি কালকে পদে আছেন।
ধরার আমাদের এই যে রোডে কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী আছে। আমরা এখন পুকুর নিয়ে ব্যবসা করি, কারণ আমাদের ব্যবসাটা হচ্ছে পুকুর ভিত্তিক।
রাইট।
আমরা পুকুরে মাছ আনবো, লক্ষ লক্ষ টাকা দিয়ে মাছ আনবো, লক্ষ লক্ষ টাকা দিয়ে পুকুর খাজনা দেবো, কর্মচারী খাটাবো।
আমাদের ঘর আছে,
এখন কোনো খরিদ্দার আসে ওই রোডের তাই অসাধু ব্যবসায়ীদের হাতে পড়ে যায়।
হয়ে যায়।
তার মানে ব্যক্তিগত দর্শক আপনারা যেখান থেকে পড়েন নেন না কেন, একটা শর্ত যেটা বুঝতে পারছি যে এখানে যারা পুকুর দাঁড়িয়ে আছে বা সাইনবোর্ড যাদের আছে,
কিন্তু ওরা অরিজিনাল, তাদের ঘর আছে,
প্রতিষ্ঠান
ঘর আছে, প্রতিষ্ঠান আছে অথবা সমিতিভুক্ত আছে সদস্য, তাদের কাছ থেকে মাল এলে আপনি ঠকবেন না।
হ্যাঁ
যদি ঠকেও যান তার রিকভারি করে দেওয়া যাবে।
তার, হ্যাঁ অবশ্যই
কিন্তু যদি এদের বাদে কিছু অনলাইন ভিত্তিক যারা আছে, যারা আসলে মোবাইলে দেখায় মাছ বিক্রি করতেছে, সেটা কিন্তু তার দায়িত্ব কিন্তু এরা নিবে না।
না।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ঠাকুর ভাই ঠিক
ওয়ালাইকুম,
জি ভাই।
আছে, ভালো থাকেন। আসলে আপনি ব্যস্ত, আপনার বোধহয় লেনদেন আছে।
ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন ভাই।
হ্যাঁ ভালো থাকেন ইনশাল্লাহ, ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, চাষরা লাল মৎস্য খামার থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।